কি মনে করছেন আপনারা বাজে বাজে কমেন্ট করবেন আর আমি ছাইরা দিমু? যত বেশি বাজে কমেন্ট করবেন তত বেশি ভিডিও আপলোড হবে। গরুর মাংস খাবেন, খাওয়াই দিমু।
আমাদের হিন্দুদের নাকি গরুর মাংস খাইয়ে দেবে। শালা উট খাওয়া জাত, পচা জিনিস খাওয়া জাত, ভিখারি দেশ বাংলাদেশ। ভাবো এদের মেন্টালিটি কতটা খারাপ। এইসব মেয়ে মানুষের ঘরে বসে ডায়লগ মারে যে গরুর মাংস খাইয়ে দেবো হিন্দুদের। আচ্ছা, তোর বাবা মা শেখায়নি? তোর বাবা মা শেখায়নি যে কোনো ধর্মকে অপমান করতে নেই, সব ধর্ম সমান, গড আল্লাহ ভগবান সবাই এক, হিন্দু মুসলিম সকলকে সম্মান দিয়ে চলতে হয়। নিজের ধর্মকে সম্মান করো, ভালোবাসো, কিন্তু অন্য ধর্মকে অপমান করো না, তাকেও সম্মান করো। এটা তোর বাবা মা শেখায়নি? নিশ্চয়ই শেখায়নি। দেখ, আমি একটা কথাই বলবো, তুই একটা মেয়ে মানুষ, তুই একটা মেয়ে মানুষ, আর তোর মধ্যে অন্তত এইটুকু জ্ঞান থাকা উচিত যে কার সঙ্গে কিভাবে কথা বলতে হয়। ভাই, আমি একটা কথা ভেবে পাই না, ছেলেরা যাই বলে বলে, কিন্তু মেয়ে মানুষ এই ধরনের কথা বলে বলে কিভাবে? একটা মেয়ে মানুষ বারবার হিন্দুদের অপমান করছে বাংলাদেশ থেকে, বারবার। এর প্রত্যেকটা ভিডিও দেখবে, প্রত্যেকটা ভিডিওতে একটাই জিনিস, হিন্দু হিন্দু হিন্দু, আদার্স কোনো জিনিস নেই, শুধু হিন্দুদেরই অপমান করবে। এর থেকেই বোঝা যায় যে বাংলাদেশে হিন্দুদের কতটা সম্মান করা হয়, কোন নজরে বাংলাদেশে হিন্দুদের দেখা হয়, সেটা এইসব মেয়ে মানুষ। ভাই, মেয়ে মানুষ যদি এই ধরনের কথা বলে তাহলে ছেলেরা কি করছে বাংলাদেশের, একবার ভাবো। যদি মেয়ে মানুষ এই ধরনের কথা বলে, বাংলাদেশের ছেলেরা কি করছে একবার সেটা ভাবো। আর তোরা তো খাস উট, দেখি বাংলাদেশিরা উট খেয়ে হুড়িয়ে দিচ্ছে। যেই উটকে ভয় পায় পৃথিবীর মানুষ খেতে, সেই উটও বাংলাদেশের মানুষ খেয়ে ফেলছে। ভাবো বাংলাদেশের মানুষ কতটা খতরনাক, কতটা খতরনাক বাংলাদেশের মানুষ যে উট পর্যন্ত খেয়ে ফেলছে। দুদিন পর তো সাপ, বিড়াল, বেজি যা পাবে তাই খেয়ে ফেলবে, এমনকি কুকুরও খাবে বাংলাদেশের মানুষ, আর সেটা ওদের দ্বারাই সম্ভব। আর এদিকে আমাদের হিন্দুদের অ্যাটাক করবে, অপমান করবে। ভাই, এখনো সময় আছে, শুধরে যা, ভালো হ। আর আর তোদের আর বুঝিয়ে পারবো না আমি। তোদের কত বলবো, কত বলবো যে ভাই মাদ্রাসায় যাওয়া বন্ধ কর, বাংলাদেশের মাদ্রাসায় যাওয়া বন্ধ কর, মাদ্রাসায় ভালো জিনিস শেখানো হয় না রে। আমি তোকে বলছি দিদি, তুই যে এই যে বললি গরুর মাংস খাইয়ে দিবি, এই জিনিসটাও তোকে মাদ্রাসার থেকেই শিখিয়েছে, মাদ্রাসার মৌলানারা তোকে শিখিয়েছে, আমি এটা ভালোভাবে জানি। কেননা হিন্দুরা কাফির, হিন্দুদের বিরুদ্ধে কথা বলতে হবে, ভারতের বিরুদ্ধে কথা বলতে হবে, এটা মাদ্রাসার মৌলানারা শিখিয়েছে, বাংলাদেশের মাদ্রাসার। আমি এটা বুঝতে পারছি, তাই বলছি দিদি স্কুলে যা, স্কুলে যা দিদি, তোর দ্বারা মানে পড়াশোনা কর, মাদ্রাসায় পড়াশোনা করিস না।
মাদ্রাসা, বাংলাদেশের মাদ্রাসা প্রচণ্ড খারাপ জিনিস। আমি দিদি এখনও বলছি, তুই শুধরে যা, ভালো হয়ে যা, মানুষ ভালোবাসবে। কিন্তু তুই যে ধরনের কথাবার্তা বলছিস, কোনো হিন্দু তোকে কোনোদিন ভালোবাসবে না। মানুষ সেই হয় যাকে সারা পৃথিবী ভালোবাসে, বুঝতে পেরেছিস? আর তোকে তো মুসলমানরা মনে হয়, বাংলাদেশের কিছু মুসলমান আছে তারা মাথায় তুলে রাখে যে না, আমাদের দিদি দুর্দান্ত কথা বলছে, হিন্দুদের গরুর মাংস খাইয়ে দেবে বলেছে, দুর্দান্ত কথা বলেছে, পুরো পৃথিবীকে মুসলমান বানিয়ে দাও। আমি জানি বাংলাদেশের কিছু মুসলমান তোকে প্রচণ্ড সাপোর্ট করে দিদি।